Hello friends, good evening, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমায় অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। তো দেখো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে ভ্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো কোথায় যাচ্ছি জানো তো, আজকে জানো তো একটু রেস্টুরেন্টে যাচ্ছি। তো দেখো আমাদের এখানকার রেস্টুরেন্টের এটা তোমার হচ্ছে পুরোনো রেস্টুরেন্ট, আর একটা নতুন হয়েছে আর কি। তো সেখানেও যায়নি, সেখানেও একদিন যেতে হবে, দেখি ছেলের বায়না রক্ষা করতে আর কি। তো এই দেখো এই সামনে তোমার এইটা তোমার রাস্তা, এখানে তোমার বাল্ব দিয়েছে। তো চলো এবার ফাইনালি তোমার রেস্টুরেন্টে চলে এসেছি। এই দেখো ভিতরটা আর কি। তো একটু বললাম যে একটু ভিডিও ধরে দিতে, তো তার জন্য একটু তো ভিডিও হচ্ছে। তো দেখো বন্ধুরা, ফাইনালি রেস্টুরেন্টের ভিতরে চলে এসেছি। এখানে দেখো একদল খাচ্ছে, আর ওইখানে দেখো একদল খাচ্ছে। আর এই যে তোমার এই মেয়েগুলো যে দাঁড়িয়ে দিয়েছে না, বিল মেটাচ্ছে, তোমার এদের তোমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি দেখো বসে রয়েছি, কারণ আমি অর্ডার করলাম দুটো বিরিয়ানি, একটা স্প্রাইট, ঠিক আছে, অর্ডার করে আমি বসে রয়েছি। ওরা বানাচ্ছে আর কি। আর এই দেখো এই যে সামনে টেবিলটা দেখতে পাচ্ছ, ওখানে আমরা বসবো আর কি। আর এই টেবিলটা যে ওই যে মেয়েগুলো দাঁড়িয়ে আছে না, ওই মেয়েগুলো এখন খেয়ে গেল, কারণ ওদের মনে একটা পার্টি ছিল গো, ওরা অনেক কজন ছিল, এসেছিলো আর কি। তো দেখো বন্ধুরা আমাদের দিয়ে চলে গেছে অলরেডি। দেখো দুটো বিরিয়ানি, আর আমি ধরো ভাত খেয়েছি, খিদে নেই, তবুও মানে একটা বিরিয়ানি মানে নিয়েছি আর কি। তো চলো আমি আবার ঢেলে দিচ্ছি ওদের, কারণ ঢালতে পারছে না, হাত দেবে না বলছে, চামচ দিয়ে খাবে তো। তা আমি আবার ধরো ভাড়া ঢেলে দিচ্ছি। বন্ধুরা ছোটো ছোটো যে হাঁড়িগুলো কি সুন্দর লাগছে বলো তো দেখে, মনে হচ্ছে জানো তো যে ওই ডেক মানে হাঁড়িটা যেন বাড়ি নিয়ে যায়, তাই মনে হচ্ছে জানো তো। মানে ডিজাইনটা দেখতে এত সুন্দর লাগে, কিন্তু বিক্রি করতে দোকানে কিন্তু এরকম হাঁড়ি পাওয়া যায় না গো। কত সুন্দর লাগছে দেখেছো। আর আমার জানো তো মানে ছোটো ছোটো জিনিস দেখতে ভীষণ প্রিয় লাগে, তার জন্য দেখো আমার ছোটো জিনিস খুব পছন্দ গো, আর খুব ভালোও লাগে দেখতে, মানে তোমাদের মানে বলে বোঝাতে পারবো না, মানে এতটা ভালো লাগে জানো তো। চলো দেখো প্লেটে প্লেটে বেড়ে রাখলাম আর কি। দেখো এখানে তোমার একটা ডিম রয়েছে, আর দুটো মাংস, এক পিস মোটা করা আলু। দেখো আমিও নিয়ে নিলাম ফাইনালি। আর দেখো বাটিতে গ্রেভি দিয়েছি আর স্যালাড দিয়েছি আর কি। তো চলো এবার খাওয়া যাক। সবারই থালে থালে বেড়ে দিয়েছি, ছেলেকেও দেখো দিয়ে দিয়েছি, ওখানে ও খাচ্ছে আর কি। আর জলের গ্লাস, জলের বোতল সব কিছু দিয়েছে। তো আমি দেখি চলো এবার বন্ধুরা এবার খাওয়াটা শুরু করা যাক। তো চলো খাও। আর তোমাদের তো ধরো আমার ডাকাই হলো না আর কি, আমি ভীষণ স্বার্থপরই বলো বন্ধুরা। তোমাদের আমি না দিয়ে না ঢেকে খেতে লেগে পড়েছি, তাই না বলো? কি বদমাইশ গো বৌদি তোমাদের আমি বলো। তো যাই হোক বন্ধুরা, তোমরা যাই করো না কেন, আমার কিন্তু ধরো খিদে লেগে গেছে, আর লোভ সামলাতে পারছি না। তো চলো এবার ফটাফট খেয়ে নিই। তো দেখো ফার্স্টে দেখো প্রথমে আমি চামচ দিয়ে খাচ্ছি, কেন জানো তো, তোমার আমি ভাবছি যে তেল হাত আমি দেবো না গো, তো তাই ভেবে দেখো খাচ্ছি। তো দেখিয়ে দেখিয়ে তোমার এই চামচ দিয়ে ভেঙে ভেঙে কতক্ষণ খাওয়া যেতে পারে আর কি। তো চলো দেখো দু তিনবার মুখে দিই, জানো ছেলে বলছে যে মা চামচ দিয়ে খাওয়া হচ্ছে না গো। আমি বলছি বাবা আমারও তো তাই হচ্ছে না গো। তো চলো হাত দিয়ে খাওয়া যায়। দেখো এবার চামচটা আমি রেখে দেবো আর কি, কারণ ধরো একদমই ভালো হচ্ছে না, আর চামচ দিয়ে খাওয়া হচ্ছে না আর কি আসল কথা।
তো চামচটা দেখো সব ছাড়িয়ে ছাড়িয়ে ওখানে রেখে দিলাম, ওই মানে এই হাঁড়িটার ভিতরে তোমার এই চামচগুলো রেখে দেবো আর কি। দিয়ে তখন হাত দিয়ে খাওয়া শুরু করবো। আর চামচ দিয়ে খাওয়া হলে আমরা কী বলো তো, যারা তোমার ফেন্সি ধরো মানে কী বলো তো মানে চাকরি বাকরি মানুষ, তারা তোমার চামচে খেলে তাদের পেট ভরে। আর আমাদের ধরো চাষা মানুষ বুঝতে পারছো, কারণ আমাদের হাত দিয়ে না খেলে পেটই ভরবে না। আসল কথা কী বলো তো, চামচ দিয়ে তোমার সব কিছু খাওয়া যায় না, চামচ দিয়ে একমাত্র তোমার খিচুড়িটাই খাওয়া যায় আর মিষ্টিটা খাওয়া যায়, জানো তো। কিন্তু তোমার রেস্টুরেন্টে এসব জিনিস খাওয়া যায় চামচ দিয়ে বলো তো? আমার পক্ষে ধরো সেটা একদমই অসম্ভব। তো দেখো, তো চলো, আর জানো তো এ দেখো মানে আধঘিন আলুটা খেয়েছি আর বিরিয়ানি অর্ধেক খেয়েছি, লাস্টে দেখো আমি চিকেনটা খাচ্ছি আর কি। আর ডিম ভেঙে নিয়েছি। আর এই ছেলেটা তোমার লাস্টে আসলো আর কি, হলুদ রঙের গেঞ্জি গায়ে দিয়ে আসছে। ওই ছেলেটা ধরো ভিতরে গেছিলো জানো তো অর্ডার করতে, আমিও ফার্স্টে এসে আমি আবার জানো তো সকালবেলায় ফোন করে দিয়েছিলাম এই দাদাভাইকে যে কটা পর্যন্ত খোলা থাকে বন্ধ থাকে সব বললো উনি। আর 8টার দিকে তোমার বাড়ি থেকে যখন বেরিয়ে আসি আমি, তখন আমি জানো তো রাস্তায় ওকে মানে বলে দিয়েছিলাম যে এরকম দুটো বিরিয়ানি এরকম মানে রাস্তা থেকে তোমার অর্ডার করে দিয়েছিলাম। তো ও বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই, তুমি চলে এসো, তুমি পেয়ে যাবে। আর আমি ধরো জানো তো যখন এই রেস্টুরেন্টে আসি তখন আমি ধরো ওদের ফোন করে আসি গো, কারণ তাহলে আমার কোনো অসুবিধা হয় না জানো তো, কারণ ধরো এসে এসে ধরো পেয়ে যায়, বুঝতে পারছো। আর জানো তো অনেকটা ঝাল লেগেছে, তার জন্য দেখো একটু জলের গ্লাসটা নিয়ে জলটা একটু খাচ্ছে আর কি। ঝাল বলতে তোমার শুকনো লঙ্কা পড়েছে গো, আর আমি ধরো দেখিনি, যাই হোক বিরিয়ানির ভিতরে ছিল, তো আমার মুখটা পুরো আমার জিভটা ধরো ক্যাচাং করে ধরো কামড় দিয়েছি না, আর দেখি শুকনো লঙ্কা, আমি মরেছেই মরেছে এবার। তো তার জন্য দেখো একটু ঝাল লেগেছিলো, তার জন্য আমি একটু জলটা একটু খেয়ে নিলাম। আর জল খেয়ে তোমার ধরো পেট ভর্তি হয়ে গেল। আর ওই বড় কাঁচা গ্লাসের এক গ্লাস জল, বুঝতেই পারছো আর কি বন্ধুরা, বুঝতেই পারছো তোমরা কতটা পরিমাণে জল পিপাসা আমার লেগেছিলো, ঠিক আছে। ওই জলটা আমি সম্পূর্ণ খেয়ে নিয়েছি আর কি। আর ওই সাইডে দেখো মানে ছেলে খাচ্ছে বসে বসে, কীরকম যেন কালো কালো লাগছে বলো তো। আর এখানে রেস্টুরেন্টে জানো তো মানে অতটা আলোর জোর নেই গো, পুরো মানে কালটে কালটে ভাব আর কি, কারোর ফটো ভিডিও কোনোটাই ভালো হচ্ছে না আর কি। আর রেস্টুরেন্টে কি বলো তো এত আলো টিপটিপিনি হলে ভালো লাগে তাই না, বড় তোমার ভালো তোমার ফোকাস লাইট দিতে হবে, তারপরে তো তাই না তোমার ভালো লাগবে, টকটক করবে তা না গো। তোমার এর আগে গিয়েছিলাম তখন তো বেশ ভালোই ছিল গো, কিন্তু এখন গিয়ে দেখছি তোমার দেখো এইরকম এই যে দশা আর কি, সবারই মুখ তোমার পুরো অন্ধকার অন্ধকার লাগছে। আরে দোকান দোকান জিনিস বলতে পারো আর কি, পুরো ঝকাস লাগবে তবে তো দেখতে ভালো লাগবে বলো তো। এটা দেখো মানে সেটা আর নাই, সেটা কোনো রকমই আর না আর কি। আর আমার দেখো আমার আর সবাই যেন বসে আছে ধরো তো, আর আমার ধরো ভীষণ লজ্জা লাগছে খেতে আর কি। তো কিছু করার নাই, সবাই পেনে তাকিয়ে তাকিয়ে আমি আর খাচ্ছি আর কি। আর ছেলে দেখো দেখো খাওয়া দাওয়া খুব মনোযোগ দিয়েছে আর কি, ও খাচ্ছে। আর তার সেই সঙ্গে আর দেখো তার মধ্যে একটা স্প্রাইট দিতে বললাম, তো স্প্রাইটটাও খাচ্ছে আর কি, সঙ্গে সঙ্গে বিরিয়ানির সাথে সাথে স্প্রাইটটাও খাচ্ছে আর কি। তিনজনে খাচ্ছে আর কি, আমি তো আর একা খাচ্ছি না বলো, আর তোমরা তো দেখতেই পেয়েছো মানে আমি একা খাচ্ছি না, ওটা নিয়েছি। আর বললাম যে আর একটা অর্ডার করবো, আর একটা নেবো আর কি। তো ওরা বললো যে না আর নিতে হবে না, এতেই হবে আর কি। তো তার জন্য দেখো আর আমি ধরো খাতাম না, মানে একবারই খেলাম আর কি। তো কারণ ধরো আমার ভীষণ গলা ব্যথা হয়েছে গো, মানে ছাদের উপরে শুয়েছিলাম তো ওই জন্য তোমার ঠান্ডা লেগেছে আর গলাটা কীরকম ব্যথা হচ্ছে। আর বিশেষ করে তোমার এই ঠান্ডা ধরো যদি জিনিস খায় তাহলে বুঝতে পারছো আমার হালটা কী অবস্থা হবে, বিশাল অবস্থা, হালটা খারাপ হয়ে যাবে। তো তার জন্য দেখো তো তাও আমি দুবার খেলাম গো, মানে অল্প অল্প একটু করে আমি দুবার তাও খেয়েছি আর কি। তো চলো দেখো আমার খাওয়া প্রায় শেষের দিকে। আর আমার জানো তো যে কোনো খাবারই ধরো আমার তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। তুমি মুড়ি বলো, রুটি বলো, ভাত বলো, আর বিড়িয়ানি ধরো কোনো কথাই নেই, কারণ একটা মানে হোস্টেলে মানে কী বলো তো রেস্টুরেন্টে এসেছি বলে কথা আর কি। তো তার জন্য দেখো আরও ধরো তাড়াতাড়ি করে খাওয়া হয়ে গেল। আর যারা ধরো বসেছিলো তারা ধরো খাওয়া হয়ে চলে গেছে, আর এখন ধরো ফাঁকা। আর দুটো ছেলে এখন এসেছে আর তারা আমাদের আমার সামনে বসে রয়েছে। আমার তো ধরো ভীষণ লজ্জা লাগছে গো। দেখেছো থালে আমার কিচ্ছু নাই, পাত পরিষ্কার হয়ে গেছে, শুধু আলুটা আছে।